উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে সারা পৃথিবীর মুসলিম, এতগুলো মুসলিম থাকার পরে আজ লাঞ্ছিত, অপমানিত কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা গল্পটা শুনেন, কত চমৎকারভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি বলে গেছিলেন। অর্ধ জাহানের শাসক যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন হলেন, তখন চারিদিকে জয়ধ্বনি ইসলামের, চারিদিকে জয়ধ্বনি ইসলামের। প্রসিদ্ধ শহর শাম, যেটা সিরিয়া, সেই শাম তখন সিরিয়া ফিলিস্তিন সব একসাথে ছিল। সেই শামে তখন শুরু হলো জয়ধ্বনি। সেই পরিসিদ্ধ শহরগুলো ইসলামের ছায়াতলা আসতে শুরু করলো। খালিফাতুল মুসলিমিন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেইখানকার গভর্নর আবু উবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলাকে সাথে করে নিয়ে তিনি ভাবলেন একটু ঘুরে দেখি শহরটা। উমর রাদিয়াল্লাহু তাআলা উটের ওপরে চেপে দীর্ঘ পথ অতিক্রম করে ঘুরতে শুরু করলেন। ঘুরতে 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 সামনে একটি দেখলেন পানি রয়েছে। তখন তিনি উট থেকে নেমে পড়লেন, পায়ের যে মোজা ছিল সেটা খুলে দিয়ে কাঁধে নিয়ে নিলেন, হাতে লাগাম ধরে উটকে টেনে পার হয়ে গেলেন। আবু উবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আমিরুল মুমিনিন, আপনি এমন কিভাবে করলেন? আপনাকে তারা কি সম্বর্ধনা অভ্যর্থনা জানাবে? আপনাকে তারা কি স্বাগতম জানাবে যে আপনি এরকম করলেন? সেই দিন উমর রাদিয়াল্লাহু তাআলা ধমকের সাথে বলেছিলেন, ইন্না কুন্না আদাল্লাল কওম, আমরা লাঞ্ছিত জাতি ছিলাম, অপমানিত জাতি ছিলাম, আমরা পদদলিত জাতি ছিলাম। আমরা ইসলামকে মানার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মান আমাদেরকে দিয়েছে। আমরা লাঞ্ছিত ছিলাম, অপমানিত ছিলাম, ইসলামকে মেনে নেওয়ার কারণে, কোরআনকে নিজের জীবন বাস্তবায়িত করার কারণে, আল্লাহর নবীকে মেনে নেওয়ার কারণে, ইসলামের প্রতি অটল থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মান আজ আমাদেরকে দিয়েছে। আমরা যদি মনে করি ইসলাম ছাড়া আবার শান্তি প্রতিষ্ঠিত করতে পারবো, ইসলাম ছাড়া আমরা সম্মান পাবো, তাহলে ভুল ধারণা। ইসলাম ছেড়ে দিয়ে আমরা কখনো শান্তি পাবো না, ইসলাম ছেড়ে দিয়ে কখনো আমরা সম্মান ফিরে পাবো না। ইসলামই আমাদেরকে সম্মান দিবে। প্রিয় ভাই সকল, আজ আমরা ইমান থেকে দূরে সরতে শুরু করেছি, যার কারণে আজ চতুর্দিকে শুধু মুসলিমদের ওপরে চলছে জুলুম নির্যাতন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত প্রার্থনা করা হচ্ছে, এত কুনুতে নাজেলা পাঠ হচ্ছে, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন দোয়া গৃহীত হচ্ছে না, কোনো সাহায্য আসছে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আর কাছ থেকে। কেন? আমাদের ইমান আজ নেই, ইমান আজ নেই। এই জন্য আমাদেরকে ইমানের প্রতি যত্নশীল হতে হবে, ইমান আমাদেরকে শক্ত করতে হবে, ইমানের প্রতি আমাদেরকে আগ্রহ হতে হবে। সাহাবরা বলতেন যে আমরা ইমান এনেছি, কোরআন দিয়ে ইমানকে শক্ত করেছি, ইমান এনেছি, কোরআন দিয়ে শক্ত করেছি। প্রিয় ভাই সকল, তাহলে আমরা আজ ইমান ছাড়া যদি অন্য কোনো পদ্ধতিতে শান্তি পেতে চাই, কোশ্চিন কারো শান্তি হবে না।
কোনোদিনই শান্তি হবে না, ইসলাম ছাড়া কখনো শান্তি হবে না। অতএব আসুন আমরা সকলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। কারণ যদি আমরা অবিচল অটল থাকতে না পারি, দুনিয়াতে লাঞ্ছিত হব, দুনিয়াতে অপমানিত হব, আর আখেরাতেও অপমানিত হব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখেরাতেও শাস্তি দিবে আর দুনিয়ার শাস্তি হবে। এই জন্য যদি আমরা দিনের প্রতি অবিচল অটল থাকতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেও আমাদের কল্যাণ দান করবেন আর আখেরাতেও কল্যাণ দান করবেন। যদি ইমান শক্ত হয়, ইমান যদি মজবুত হয়, তাহলে আপনার কোনো টেনশন, কোনো চিন্তা, কোনো পেরেশানি থাকবে না। এ ব্যাপারে বিভিন্ন বর্ণনাগুলো এসেছে। একটা বাচ্চা ছেলে আপনার গল্প শুনিয়ে।